অনেকদিন পরে তোমাদের সাথে দেখা, তোমরা কেমন আছো?
আমরা তো সবাই ভালো আছি, তো আপনি কেমন আছেন?
আমি এতদিন ভালো ছিলাম না, তোমাদের দেখতে পারিনি এ কারণে। এখন আমি ভালো আছি, এই যে তোমাদের সামনে দেখছি।
নিয়ে ও বালের কথা আমাদের সাথে বললেন না, ফাজলামি না। তুই এ শাড়ি নিয়ে কি বললি? হ্যাঁ আমি কি ওনার খারাপ কোনো কিছু বলছি নাকি? সব রাব মারতেছে কেন? ফুটো তুই জানিস না ও যে কি করে, ও ওরে তো সার বলা উচিত না, ওরে উচিত না একেবারে। তুই যদি জানতি তাহলে ওরে ওরে এখনই তুই পিটাইতি।
এই তুমি এসব কথা কি কথা বলছো, আমি কিন্তু কিছু বুঝছি না।
এ আরেকজন এসে বুঝান দা।
এ তোরা চুপ তুলবি নালে তোদের কিন্তু আমি থেটে দিয়ে পিটে দিয়ে মেলে দেওয়ানে দেখতে না তালালা। তোলা এটা তালে নিয়ে তুই কথা বলতি তে তোদের মুখে তো একটু ভাবছে না, তত তুই তো তালা মাদের আর তুই তালাব তোতা বলতি তালের তুলা একটু বা আলো না, তোদের সাথে আমি আর থাকবো না, টালবো না, আমি চলে যাচ্ছি এখন।
হ্যাঁ জানা জানা, এখনো বসে রয়েছিস কেন? যা হেডা বেড়ে ওখানে যা, যা পারিস করে যা। হ্যাঁ চামচাই আছে আরেকটা।
ও তাল তুমি তা তো আমি চলে যাচ্ছি, এলা ভালো না একটাও।
ফুটো তো জানিস না ও যে কি করে।
তুই কি বলতে চাচ্ছিস স্যারের নিয়ে একটু বল দিনি আমাদের কাছে ক্লিয়ার করে।
ওরে ও তো সার না, ও তো রাত্রে মেয়েদের নিয়ে খেলা করে রে, তোরা জানিস কিছু?
ও জাল তাল গো, তুমি লাতলি মেয়েদের সাথে কিলাম গুলা খেলা করো, আমার তো দিকাই দিবা, আমার না খুব ইচ্ছা।
এ তুমি কি কথা বলছো, আমার মান সম্মান তো তুমি শেষ করে দিলে, তুমি এরকম কথা কছো কেন?
নিয়ে তোর আর কি ভালো কথা বলবো, তোর তো কত ভালো কথা বলছে, এখন তোর পিটাইনি, তোর কপাল ভালো। হেডা হয়ে পিটা বানা যখন বুঝবেন ঠেলা।
এ ফাটা, তুমি কিছু বলো।
ফাটা আবার কি বলবে, ফাটা তোমার ফাটা বেলায় দেবেন দেখেন। সি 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 সি, আমি কি বলবো, হায় হায় হায়।
এমা আমাদের স্যার এরকম?
না না, তোমরা ভুল ভাবতেছো, ভুল ভাবতেছো, এমন কিছু না।
শালা তুই আমাদের সামনা, তুই কিন্তু মাইর খাবি এবার।
তাহলে তো এই স্যারের কাছে আর থাকা যাবে না, এ তো আমার সবকিছু শেষ করে দেবে। আমি আছি তো, তেমনটা নেই, তোর কি টেট করবে, আমি আছি নে।
না আর ভাল লাগছে না, শালা বাড়িতে যে এরকম কেন আসছে কিছুই বুঝছি না। শালা কাজ বাজ নেই, কিছু ভালো লাগছে না, কি করবো না করবো, বাড়ি বসে থেকে এরকম ভালোও লাগছে না। না দেখি একটু উঠে বসি।
তা কি গো তুমি এই জায়গায় বসে আছো কেন এরকম চুপচাপ, শরীর খারাপ নাকি?
তো চুপচাপ বসে থাকবো না তো কি করবো, এখানে কি আমি নাঙল চাষবো নাকি?
আমি তোমার কাছে সুন্দর করে একটা কথা শুনলাম আর তুমি রাগ করলে।
কি করবো তাইলে, টেনশনে আমার মাথার ঘাম পুঙায় চলে যাচ্ছে। আর একজন এসে দেখো শুরু করে দিয়েছে।
কি শুরু করেছি কি শুরু করেছি? এসে মাত্র বললাম যে কি হয়েছে, আর তুমি এখন আমার সাথে এরকম ঝগড়া করছো কি করতে? নরম পাইলে সবাই নরমের সাথে গরম হয়, বুঝেছো? এখনো কিচ্ছু দেখোনি, মুখ ভেঙে ছেড়ে দেবো বলে দিলাম। এই তুমি কোনে যাচ্ছ বলে দেওয়া যাচ্ছে না কিছু?
কথা কম, একেবারে কম, মাইরে ফাড়া ফেলে দেবো বলো বলে দিলাম, রাগ হয়ে যাচ্ছে কিন্তু, চুপ থাক। বাড়ি এ বোর ঘ্যান ঘ্যান নিয়ে আমার আর ভালো লাগছে না, আমি তো কনে যাবো। যাই সামনের দিক থেকে একটু ঘুরে আসি, বাংলা খেয়ে মাথা ঠান্ডা করে আসি একটু।